কোটা সংস্কার ইস্যুতে সিলেট পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সিলেটে এ পর্যন্ত 10টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় এজাহারে প্রায় 250 জন উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে 16,000 জনকে। এসব মামলায় 17 জুলাই থেকে সোমবার 22শে জুলাই পর্যন্ত শতাধিক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর মঙ্গলবার 23শে জুলাই রাতে আরও 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় সিলেট ভিউকে এসব তথ্য জানিয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানান, সিলেটে কোটা সংস্কার আন্দোলন শুরুর পর 17 থেকে 23শে জুলাই পর্যন্ত মেট্রোপলিটন এলাকায় কোতোয়ালি থানায় 5, জালালাবাদ থানায় 4 ও দক্ষিণ সুরমা থানায় 1টি মামলা দায়ের করা হয়েছে। এই 10টি মামলায় 244 জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত 16,015 জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে সোমবার 22শে জুলাই রাত পর্যন্ত 107 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে মঙ্গলবার রাতে আরও 17 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, মামলাগুলো পুলিশ অ্যাসল্ট, সরকারি কাজে বাধা, বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা হয়েছে। এসবের মধ্যে একটি মামলার বাদী কুমারগাঁও বিদ্যুৎ কেন্দ্রের সহকারী পরিচালক ও বাকিগুলোর বাদী পুলিশ।